বর্তমান পৃথিবীতে দুনিয়া অর্জনের প্রতিযোগিতা নাই?
প্রতিযোগিতা নাই।
জুড়ে বলেন, আছে না নাই? বর্তমানেও তো দুনিয়া নিয়ে প্রতিযোগিতা চলছে।
প্রতিযোগিতা চলছে।
একজন যদি ৫,০০০ কোটি টাকার মালিক হয়, আরেকজনে ১০,০০০ কোটি টাকার মালিক হতে হবে।
টাকার মালিক হয়, মালিক হতে হবে।
সালমান এফ রহমান যদি ২৬,০০০ কোটি টাকা ব্যাংক থেকে নেয়, তাহলে এস আলম গ্রুপ চিন্তা করে আমার ডাবল নিতে হবে।
রহমান যদি থেকে নেয়, ডাবল নিতে হবে।
এই সম্পদের প্রতিযোগিতা কেন?
প্রতিযোগিতা কেন?
এই সম্পদের প্রতিযোগিতা ইহুদি খ্রিস্টানদেরকে সুপথ থেকে দূরে সরাইয়া দিছিল, আল্লাহর গজব তাদের উপরে এসেছিল।
খ্রিস্টানদেরকে সরাই দিছিল, উপরে এসেছিল।
এই কারণে যদি তদানীন্তন সময়ে ইহুদি খ্রিস্টানদের উপরে আল্লাহর গজব আসতে পারে, তাহলে বর্তমান সময়ে তো গজব আরও বেশি আসার দরকার।
সময় বেশি আসার দরকার।
একটা পুলিশ অফিসারের বউয়েরও নাকি ৬,০০০ কোটি টাকা সম্পদ।
কোটি টাকা সম্পদ, আশ্চর্য ঘটনা।
আশ্চর্য ঘটনা। আমাদের দেশে ২ বছর ৩ বছর চাকরি করছে মন্ত্রী, ২ বছর ৩ বছর মন্ত্রীর বউ টিউশনি করিয়া ৫,০০০ কোটি টাকার মালিক।
চাকরি করছে মন্ত্রী, 2 বছর 3 বছর কোটি টাকার মালিক।
এইভাবে দেখা যায় জনগণের সম্পদ লুণ্ঠন করে পাহাড় সম সম্পদের মালিক হয়ে গেছে।
দেখা যায় লুণ্ঠন করে সম্পদের মালিক হয়ে গেছে।
এইগুলি কি দুনিয়ার প্রতিযোগিতা নয়?
নয়,
তাহলে ইহুদিদের দোষ কোথায়, খ্রিস্টানদের দোষ কোথায়?
খ্রিস্টানদের দোষ কোথায়?
আসলে আল্লাহ পাক আমাদের প্রতি খুব রহমশীল।
আসলে আল্লাহ পাক রহমশীল।
গজব বাংলাদেশে তো অনেক আগেই আসার প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল।
আজকে আমরা পশ্চিমাদের কথা যদি বলি, তারা আল্লাহকে মানে না, তবে দুর্নীতি কম, চুরি কম।
কথা যদি বলি, আল্লাহকে মানে না, দুর্নীতি কম, চুরি কম,
তারা হঠাৎ করে হাজার হাজার কোটি টাকার মালিক হয় না।
মালিক হয় না।
আজ পশ্চিমা দেশ বলেন, ইউরোপিয়ান দেশ বলেন, প্রাচ্য প্রাতীচ্য যাই বলেন, গোটা পৃথিবীর দিকে তাকান,
দেশ বলেন, যাই বলেন, পৃথিবীর দিকে তাকান,
হঠাৎ করে এমন বড় লোক হয়ে যাওয়া বাংলাদেশ ছাড়া এর নমুনা কোথাও পাওয়া যাবে না।
হয়ে যাওয়া পাওয়া যাবে না।
তাহলে গজব তো দুনিয়ার প্রতিযোগিতায় যেভাবে নামছি, গজব তো আমাদের উপরে আসার দরকার ছিল।
দুনিয়ার যেভাবে নামছি আমাদের উপরে দরকার ছিল, কিন্তু
কিন্তু আমাদের নবী আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী, দয়ার নবী আমাদের জন্যে দোয়া কইরা গেছেন, আমরা যতই পাপ করি আমাদের আকৃতিটা যেন না পাল্টায়।
মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমাদের জন্য দোয়া করে গেছে, আমরা যতই পাপ করি আমাদের আকৃতিটা যেন না পাল্টায়।
যা শুরু হয়েছে, রাস্তায় বের হলে মানুষের চেহারা দেখা যেত না, কুকুর, শৃগাল, শূকর এগুলিতে পড়ে যেত।
শুরু হয়েছে, রাস্তায় বের হলে মানুষের চেহারা দেখা যেত না, শূকর এগুলিতে পড়ে যেত।
কিন্তু আল্লাহর হাবিবের দোয়ার কারণে আমরা বেঁচে গেছি।
আল্লাহর হাবিবের দোয়ার কারণে আমরা বেঁচে গেছি।
ইহুদি খ্রিস্টানেরা ধ্বংস হয়েছিল দুনিয়ার প্রতিযোগিতায় নামার জন্যে, আর সেই প্রতিযোগিতা আজকে আমাদের মধ্যে আরও অনেক অনেক বেশি।
ইহুদি খ্রিস্টানেরা ধ্বংস হয়েছিল প্রতিযোগিতায় নামার জন্যে, আর সেই প্রতিযোগিতা আজকে আমাদের অনেক অনেক বেশি।
চিন্তা করতে হবে, একটা লোক বাইচা থাকার জন্য কত টাকার দরকার?
চিন্তা করতে হবে, বাইচা থাকার জন্য কত টাকার দরকার?
একটা ফ্যামিলি সুখে আরামে আয়েসে খাবার দাবার করবে,
খাবার দাবার করবে,
তার জন্য তো হাজার হাজার কোটি টাকার দরকার নাই।
টাকার দরকার নাই।
তাইলে আপনি চুরি করে, আত্মসাৎ করে, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে এই যে হাজার হাজার কোটি টাকা জমাইলেন, কার জন্য জমাইলেন?
চুরি করে, আত্মসাৎ করে, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে হাজার হাজার কোটি টাকা জমাইলেন, কার জন্য জমাইলেন?
আপনি তো খাইতে পারবেন না, কবরের মধ্যেও নিয়ে যেতে পারবেন না, তাইলে জমাইলেন কার জন্য?
আপনি তো খাইতে পারবেন না, নিয়ে যেতে পারবেন না, জমাইলেন কার জন্য?
জমাইলেন এই সন্তানেরা আইসা অবৈধভাবে কাজ করবে, আবার আপনিও সাথে নিতে পারবেন না, অথচ কবরের মধ্যে যাওয়ার পরে জবাবটা আপনাকেই দিতে হবে।
জমাইলেন সন্তানেরা আইসা অবৈধভাবে কাজ করবে, আবার আপনিও সাথে নিতে পারবেন না, অথচ কবরের মধ্যে যাওয়ার পরে জবাবটা আপনাকেই দিতে হবে।
যত টাকা অবৈধভাবে জমিয়েছেন সবগুলির জবাব পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর কাছে দিতে হবে।
যত অবৈধভাবে জমিয়েছেন সবগুলির জবাব ভাবে আল্লাহর কাছে দিতে হবে।
এই আয়াত দ্বারা আল্লাহ পাক জানায় দিছেন, মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত নাজিল হয়েছিল।
এই আয়াত দ্বারা আল্লাহ পাক জানায় দিছেন, মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত নাযিল হয়েছিল।
কেন নাজিল হয়েছিল?
কেন নাযিল হয়েছিল?
তারা আনন্দ সামগ্রীর দিকে মত্ত মাতোয়ারা হয়ে গিয়েছিল, দুনিয়া নিয়ে মহা প্রতিযোগিতার মধ্যে নেমেছিল।
তারা আনন্দ সামগ্রীর দিকে মাতোয়ারা হয়ে গিয়েছিল, দুনিয়া নিয়ে মহা প্রতিযোগিতার মধ্যে নেমেছিল।
এই কারণে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব এসেছিল, এটা জানাইয়া দিছেন।
এই কারণে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব এসেছিল,